বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের প্রিয় কাস্টমারগুলো আমাদেরকে প্রতিনিয়ত মেসেজ ড্রপ করতেছে, তাই তাদের মেসেজ ড্রপ করার কারণে আমরা তাদের রিকোয়েস্টে থ্রি ডি প্রিন্টের থ্রি ডি বিছানার চাদর নিয়ে আসলাম। আমাদের প্রতিটি চাদর হচ্ছে কিং সাইজ, অসাধারণ থাকবে এবং প্রতিটি চাদরের সাথে দুটি মাথার বালিশের কাভার পাবেন এবং একটি কুল বালিশের কাভার পাবেন। এবং আমাদের প্রতিটি চাদরের যেই মাথার বালিশের কাভার, প্রতিটি কাভারের মধ্যে থাকবে সেন দেওয়া, খুবই চমৎকারভাবে সেন দেওয়া থাকবে। এবং আমাদের এই চাদরগুলো আপনি হাতে পাওয়ার পরে চেক করবেন, যদি ভালো লাগে রেখে দিবেন, ভালো না লাগলে রিটার্ন করে দিবেন, ডেলিভারি চার্জ দিয়ে দিবেন সাথে। আমাদের প্রতিটি চাদর থাকবে সাড়ে সাত ফিট এবং আট ফিট। আমাদের প্রতিটি চাদরের ওজন থাকবে পনেরোশো গ্রাম। যদি পনেরোশো গ্রামের চেয়ে কম থাকে সাথে সাথে রিটার্ন করে দিবেন, আমাদের কোনো আপত্তি থাকবে না। আমার আমরা আমাদের এই চাদরগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। অর্ডার করতে এক্ষুনি আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এবং ইচ্ছে করলে আমাদের এই চাদরের সাথে আপনি ম্যাচিং করে দরজা জানালার পর্দা নিতে পারবেন এবং ম্যাচিং করে থ্রি ডি ডাইনিং সেট নিতে পারবেন। প্রতিটি চাদরের প্যাকেজ চার পিসের অসাধারণ অসাধারণ প্যাকেজ, একটি চাদর, দুটি মাথার বালিশের কাভার এবং একটি কোল বালিশের কাভার। এই চার পিসের অসাধারণ প্যাকেজ প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা এবং সাত পিসের ডাইনিং সেটের প্যাকেজ মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। চাদরের প্যাকেজ হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।